ঈদের শপিং মানেই মজা আর মজা। আর এইদিকে আমরা আর বাড়িতে বসে না থেকে একটু ঈদের কেনাকাটা করতে বাজারে চলে গেছি। রোজা রেখে একটা দিনের মধ্যে পরিবারের সবার জন্য তো কেনাকাটা করা সম্ভব না, সেই জন্য একদিন একদিন করে ঈদের কেনাকাটাগুলো করে রাখছি। কিন্তু বাজারে এসে দেখি প্রতিটা দোকানে এত এত মানুষ ছিল, কি আর বলবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে উপমার জুনাইদের জন্য ঈদের শপিং করতে যাচ্ছি, কিন্তু উপমা দেখুন শর্টকাট রাস্তা দিয়ে আমাকে নিয়ে চলে আসে। আসলে ওর আর মন মানছে না ঈদের জামাটা দেখার জন্য, সেই জন্য তাড়াতাড়ি করে আমাকে শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে চলে এসেছে। এত তাড়াহুড়ো করে এসেও ওর কোনো লাভ হয়নি, কারণ আমরা জুনাইদের জন্য আগে কেনাকাটা করতে এসেছিলাম, সেই জন্য ও জুনাইদের চকলেটটা হাতে নিয়ে বসেছিল শুধু। আর আমরা এইদিকে জুনাইদ আব্বাজানের জন্য পোশাক পছন্দ করছিলাম। জুনাইদের পোশাক নেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন উপমার জন্য পোশাক দেখছিলাম। দেখা যাক উপমার কোনটা পছন্দ হয় আর সে কোনটা নেয়। উপমাকে আমি পছন্দ করতে বলছিলাম, কিন্তু ওর সম্পূর্ণ দায়িত্বটা ছিল আমার ওপরে। ও বলছিল তুমি যেটা বলবে আমি সেটাই নেব। এই তিনটা জামার মধ্যেই ওকে আমি একটা পছন্দ করে দিই আর উপমা সেটাই নেয়। আচ্ছা আপনারা আইডিয়া করে বলুন তো উপমাকে আমি কোন জামাটা পছন্দ করে দিয়েছি। এদিকে তো আমাদের পোশাক আশাক কেনা শেষ, এইবার চলে এসেছি একটা ঘড়ির দোকানে। এখানে আমার জুনাইদ আব্বাজানের জন্য একটা সুন্দর দেখে ঘড়ি নেব। আমি আর আপু মিলে জুনাইদ আব্বাজানের জন্য ঘড়ি দেখছিলাম, কিন্তু জুনাইদের একটাই কথা, সে নিজের পছন্দেই আজকে ঘড়ি কিনবে। আজকে জুনাইদকে আমরা কোনোভাবে জোর করতে পারিনি, কারণ ও অসুস্থ ছিল। ও যেটা বলছিল সেটাই আমাদের শুনতে হয়েছিল বাধ্য হয়ে। ফাইনালি জুনাইদ আব্বাজানের একটা ঘড়ি পছন্দ হয়েছে আর সেটাই আমরা নিয়ে নিলাম। ঘড়িটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এইদিকে উপমা জুনাইদকে ঘড়িটা পরিয়ে দিচ্ছিল। ঘড়ি কেনাকাটা শেষ, এইবার চলে যাব আমরা সবাই মিলে স্যান্ডেলের দোকানে। এইখানে উপমা একটা একটা করে স্যান্ডেল পছন্দ করছিল আর দেখছিল কোনটা ওর পায়ে ভালো লাগছে। ভাইরে ভাই স্যান্ডেল পরবে ও, আর আমাকে পছন্দ করতে দিয়েছে, কি আর করার। আমি এইদিকে একটা একটা করে জুতা বের করছিলাম আর ওর পায়ে পরতে বলছিলাম। দেখা যাক কোনটা ভালো লাগে আর আমরা কোনটা নিই। বাজারে জিনিসপত্রের দাম এত বেশি মনে হচ্ছিল আর কিছু না কিনে আমরা সবাই মিলে বাসায় চলে যাই। প্রতিটা জিনিসের দাম দুই থেকে তিন ডাবল বেশিই চাচ্ছিল। কি আর করার, দাম বেশি হোক বা কম হোক, ঈদের সময় তো সবাই নতুন কিছু কিনবে। আমি আর উপমা দুজনেই এইদিকে হিল দেখছিলাম। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেলে এইবার আপু আর জুনাইদেরটা কেনা লাগবে আমাদের। আজকে আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু উপমার একটাই কথা, সে আজকে শপিং করবে আর আমাকে আসতেই হবে। আমার এত পরিমাণ মাথা ব্যথা করছিল, তারপরে উপমাকে একটা একটা করে আমি সবকিছু পছন্দ করেই দিচ্ছিলাম। যাই হোক, এইদিকে উপমার স্যান্ডেল নেওয়া হয়ে গেল। এইবার চলে এসেছি জুনাইদের জন্য দেখতে। উপমা আর আপু মিলে জুনাইদের জুতা দেখছিল, আর আমি এইদিকে একটা টোলের ওপর বসে পড়েছি, কারণ আমার মাথাটা অনেক বেশি ব্যথা করছিল। এইদিকে কেনাকাটা শেষ হয়ে গেলে আমরা আবার চলে যাব ডাক্তারের কাছে। কিন্তু আমার জুনাইদ আব্বাজানের কাণ্ডটা দেখুন, তার নাকি কোনো জুতাই পছন্দ হচ্ছে না। একটা একটা করে জুতা তাকে পরানো হচ্ছিল। দেখা যাক ফাইনালি তার কোনটা পছন্দ হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।